নিউ 5th ইয়ার স্টুডেন্টদের সব থেকে কমন ভুল কোনটা জানেন? তারা যখন পড়াশোনা শুরু করে ভাবে যে আমরা একদম পোস্ট গ্রাজুয়েশনে পড়াশোনা শেষ করে ফেলবো, মানে আমি মেডিসিন ডেভিডসনটা শেষ করে ফেলবো, সার্জারিতে বেইলি লাভটা শেষ করে ফেলবো, গাইনিতে আর কিছু পারি না পারি গাইডটা আগে শেষ করবো, সুযোগ পেলে দত্তটা শেষ করবো, কারণ সাধারণত গাইনিতে হয়তো একটু ইন্টারেস্ট কম থাকে। সো এইরকম আগ্রহ নিয়ে তারা পড়াশোনাটা শুরু করে। যখন ডেভিডসনটা পড়াশোনা শুরু করে দেখা যায় যে 2 পেজ পড়ে 3 পেজ পড়ে, এরপরে মনে হয় আচ্ছা অনেক পড়ে ফেলছে, থাক আজকে আর দরকার নাই। এভাবে যখন বেইলি লাভ শুরু করে 1-2 পেজ পড়ার পরে মনে হয় যে আচ্ছা এত বড় বই, ঠিক আছে আস্তে ধীরে পড়া যাবে। সো এইরকম করতে করতে দেখা যায় যে 4 থেকে 5 মাস যখন চলে যায় তাদের ডেভিডসনে পড়া শেষ হয় একটা চ্যাপ্টার কি দুইটা চ্যাপ্টার, বেইলি লাভে হয়তো বা 3টা কি 4টা চ্যাপ্টার, আর গাইনিটা মাঝে মধ্যে একটু খুলে দেখা হয়। এবং এই যে যেই উদ্দীপনা নিয়ে তারা আসলে পড়াশোনা শুরু করেছিল 5th ইয়ারের শুরুর দিকে, যে একদম পোস্ট গ্রাজুয়েশন কাভার করে ফেলবো, সেইটা পরবর্তীতে গিয়ে ঠেকে যে আসলে সময় তো নেই, আমার ওয়ার্ড চলছে, আমার ব্লক ফাইনাল শুরু হবে কিছুদিন পরে, সে এখন কি করব, এখন তাহলে গাইডটা খুলে নিয়ে বসি, গাইড পড়াটা শুরু করি, এটাই মনে হয় আমার জন্য বেস্ট। সো এই গল্পটার শুরুটা হলো এইভাবে, পোস্ট গ্রাজুয়েশন শেষ করে ফেলবো, আর শেষটা হয় হচ্ছে গাইড পড়ার মধ্য দিয়ে। এবং ফাইনাল প্রফটা যখন দিতে যায় তখন দেখা যায় যে গাইডের পড়াগুলি রিভিশন দিয়ে যায়, এবং স্যার যখন একটা জিনিস ডেভিডসন থেকে ধরে সে তো পারে না, যখন একটা জিনিস বেইলি লাভ থেকে ধরে সেটা অ্যান্সার করতে পারে না, কারণ তার ইচ্ছাটা ছিল অনেক বড়, কিন্তু একটা সুচিন্তিত প্ল্যানিং না থাকার কারণে সে শেষ পর্যন্ত এই জিনিসটাতে সফল হইতে পারল না। তো এই ক্ষেত্রে আমি যে জিনিসটা মনে করি, শুরুতে এত এত বড়টা গিলতে যাওয়ার দরকার নাই, মানে শুরুতে আপনাকে টোটাল ডেভিডসন নিয়ে প্ল্যান করা, টোটাল বেইলি লাভ নিয়ে প্ল্যান করা, এইটা দরকার নাই। হ্যাঁ, আপনি ডেভিডসন অবশ্যই পড়বেন, বেইলি লাভ অবশ্যই পড়বেন, দত্ত আপনি অবশ্যই পড়বেন, তবে ততটুকুই পড়বেন যতটুকু আপনার ফাইনাল প্রফ ওরিয়েন্টেড। মানে আগে আপনি ফাইনাল প্রফকে সিকিউর করবেন, দেন আপনি হচ্ছে পোস্ট গ্রাজুয়েশন রিলেটেড প্ল্যান করবেন। সো যারা শুরুতেই পোস্ট গ্রাজুয়েশন রিলেটেড প্ল্যানে চলে যায়, এটা অনেকের জন্য মানে উপকারী তো নাই, বরঞ্চ অপকারী হতে পারে, পরবর্তীতে আপনি ডিপ্রেশনে পড়ে যেতে পারেন যদি পরীক্ষাটা খারাপ হয়। কিন্তু এক প্রেসক্রিপশন যেরকম সবার জন্য অ্যাপ্লিকেবল না, ঠিক তেমনি আমার এই পরামর্শটা সবার জন্য সেম না। যদি কেউ থাকে যে ফোর্থ ইয়ারে থাকতে সে হয়তো বা ডেভিডসন একবার রিভিশন দিয়ে ফেলেছে বা পড়াশোনা অনেকটুকুই করেছে, তার বেসিক অনেক ভালো, সে কিন্তু চাইলে পোস্ট গ্রাজুয়েশনের প্রিপারেশন নিতে পারে। তবে মেজরিটি স্টুডেন্টদের কথা চিন্তা করলে আমি বলবো যে যেই রোগগুলা আপনার পরীক্ষাতে কমনলি আসে, যে ডিজিজগুলো সম্পর্কে স্যার ম্যাডামরা শুনতে চায়, ওয়ার্ডে ডিল করতে হয়, ইন্টার্নশিপ অবস্থা আপনি বেশি পাবেন, সেগুলোকে আগে শেষ করেন, সেই কোশ্চেনগুলোকে আগে সলভ করেন, সেই সিনারিওগুলো আগে বোঝার চেষ্টা করেন, এবং সেই টপিকগুলাই আপনি ডেভিডসন থেকে বেইলি লাভ থেকে ভালো করে পড়েন। যদি এইটাকে আপনি এনশিওর করতে পারেন, দেখবেন যে আপনার ফাইনাল প্রফেন প্রিপারেশন তো হচ্ছেই, পোস্ট গ্রাজুয়েশনে আপনি 50 to 60% preparation নিয়ে নিচ্ছেন। কারণ এই কমন কমন রোগগুলো থেকেই আপনি সবচেয়ে বেশি প্রশ্ন পাবেন যে কোনো পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষায়, যে কোনো ফাইনাল প্রফ পরীক্ষায়। অবশ্যই ফাইনাল প্রফ পরীক্ষা যে কোনো না, মানে ফাইনাল প্রফ পরীক্ষা তো সবার জন্য একটি, মানে যে কোনো বোর্ডে ফাইনাল প্রফ পরীক্ষাতে আপনি সেই প্রশ্নটা পাবেন। তাহলে আমরা আসলে এই স্ট্র্যাটেজিটা যদি আগাতে চেষ্টা করি তাহলে আমাকে কী করতে হবে? এক নম্বরে আমাকে একটু অ্যানালাইসিস করতে হবে কোন কোন কোশ্চেনগুলো বিগত সালগুলোতে এসেছে, কোন কোন টপিকগুলো আমরা স্যারদের মুখ থেকে শুনে থাকি এবং কোন কোন পেশেন্টগুলো আমরা ওয়ার্ডে পেয়ে থাকি, সেটার সাপেক্ষে একটা লিস্ট তৈরি করে দেন সেই অনুসারে আপনি পড়াশোনা শুরু করেন। কারণ একবার যদি আপনি পোস্ট গ্রাজুয়েশন প্রিপারেশন নেওয়ার মতো পড়তে শুরু করেন সেক্ষেত্রে আপনি একদম সাগরে হারায় যাবেন। আরেকটা জিনিস হচ্ছে যে পোস্ট গ্রাজুয়েশন প্রিপারেশনের যে প্যাটার্নটা, সেই প্যাটার্ন থেকে ফাইনাল প্রফ প্রিপারেশনটা আলাদা। কারণ পোস্ট গ্রাজুয়েশনে আপনার এসবিএ থাকবে, এমসিকিউ থাকবে, কিন্তু ফাইনাল প্রফে আপনাকে রিটেনে অ্যান্সার করতে হবে, ভাইবা দিতে হবে, লং কেস দিতে হবে, শর্ট কেস দিতে হবে, ওসপি দিতে হবে। তাহলে আপনাকে এখানে 5 গুণ বেশি কষ্ট করতে হচ্ছে। সো একই প্রিপারেশনে আপনার পোস্ট গ্রাজুয়েশন পাস হলেও সেটাতে ফাইনাল প্রফ পাস নাও হতে পারে। হ্যাঁ, এটাই সত্য, কারণ আপনি ফাইনাল প্রফে 5 গুণ কঠিন একটা এক্সাম দিচ্ছেন। পোস্ট গ্রাজুয়েশনের এক্সাম কঠিন এই অর্থে সেখানে অনেক বড় সিলেবাস এবং অনেক কনসেপচুয়াল, অনেক ডিপ থেকে কোশ্চেন আসে। ফাইনাল প্রফের প্রিপারেশনটা কঠিন এই অর্থে এখানে পরীক্ষাগুলো বিভিন্ন ভ্যারাইটি হয় এবং একই সাথে আপনার নলেজ, স্কিল এবং হচ্ছে আপনার প্রেজেন্টেশনের ব্যাপার স্যাপার সবগুলোই এখানে ভূমিকা রাখে। সো এই জন্য আমি ফাইনাল প্রফের স্টুডেন্টদেরকে বলবো যে এই ভুলটা ভাইয়া করবে না, শুরুতেই একদম পোস্ট গ্রাজুয়েশনের জন্য একদম সব পড়ে ফেলবো, ডেভিডসন পুরোটা পড়ে ফেলবো, এই আইডিয়াটা বাদ দাও। আগে ফাইনাল প্রফ ওরিয়েন্টেড পড়াশোনা করো। যখন তোমার ফাইনাল প্রফ সিকিউর, যখন তোমার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, এইবার তুমি পোস্ট গ্রাজুয়েশনের জন্য ইচ্ছা মতো প্রিপারেশন নিতে থাকো। কিন্তু যদি ফাইনাল প্রফে আমরা আটকে যাই, আমরা তো পোস্ট গ্রাজুয়েশনে বসতেই পারবো না। সো সেই জন্য সবার প্রতি অনুরোধ থাকবে যে আগে একটা প্রপার প্ল্যানিং আমরা করি, তারপরে আমরা সেই প্ল্যানিংটাকে এক্সিকিউট করার চেষ্টা করি। একটা প্রপার প্ল্যানিং আমাদের অনেক কষ্টকে কমিয়ে দিবে এবং আমাদের সময়ের সর্বোচ্চ ইউজটাকে করতে শেখাবে। তো সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।